হচ্ছে জাহিদুল ইসলাম সজীব, বাংলা বিভাগ 15তম ব্যাচ। আমি সাহিত্য সংস্কৃতিতে স্বতন্ত্র হিসেবে লড়তেছি। আমি আসলে পরিচয়টা আসলে একটু ইউনিক ভাবে দেওয়ার ট্রাই করতেছি, যেহেতু সব প্রার্থীরা একইভাবে দিচ্ছে, একইভাবে হচ্ছে ব্যালট পেপার দিচ্ছে। তো আমি চাচ্ছি জিনিসটা গানে প্রচার করতে। তো একটা গান শোনাই, গানে পরিচয়টা দিই। তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা, আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে চলো না, এ হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া। Thank you. আচ্ছা, পরিচয়টা গানে দিলাম। আমার এই যে ব্যালট নাম্বার হচ্ছে 2, এইটাও গানে দিই তাহলে কেমন হয়? তাহলে আমার নামটা মনে থাকলো, ব্যালট নাম্বারটা মনে থাকলো। দিশেহারা তুই আর আমি মিলে দুই, আমার নীল আকাশ ছেড়ে উড়ে গেলি তুই, আমার বোকা অভিমান তাসে হেরে যাওয়া দান, তোর পুরনো কাগজে আমি মাথা গুজে শুই। রা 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 রা। Thank you. আশা করি আসবেন 30 তারিখ ভোট দিবেন, 2 নাম্বার ব্যালটে সাহিত্য সংস্কৃতিতে ভোট দিবেন। কেমন? আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম সজীব, বাংলা বিভাগ 15তম ব্যাচ। আসন্ন জকসু নির্বাচনে আমি সাহিত্য ও সংস্কৃতি পদে স্বতন্ত্র হিসেবে লড়তেছি। আসলে আমি সাহিত্যের মানুষ, গানের মানুষ। আমি চেষ্টা করতেছি যতটা ইউনিক ভাবে মানুষের কাছে প্রচারণা করা যায়। সো আমি গান গেয়ে আমার এই পোস্টার দিয়ে আমি প্রচার করতেছি। তো এই গানের কারণে আসলে আমি অনেকটা রেসপন্স পাচ্ছি, যেটা হচ্ছে আমার অনেকটা ভালো লাগতেছে। এবং হচ্ছে আমি 30 তারিখের যে নির্বাচন, আসন্ন নির্বাচন, সেটা নিয়ে আমি অনেকটা আশাবাদী। ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর আপনারা হয়তো জানেন যে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে সাহিত্য এবং সংস্কৃতির দিক থেকে অনেকটা প্রতিবন্ধকতায় হচ্ছে ভোগে। আমি আসলে এই প্রতিবন্ধকতা নিয়ে ইনশাল্লাহ কাজ করব। আমি যদি আমাদের এই মুক্ত মঞ্চটা দেখাই, মুক্ত মঞ্চর এমন অবস্থা যেখানে কোনো একটা প্রোগ্রাম করা যায় না। আবার যদি আমি সংস্কৃতির কথা দিক থেকে বলি, আমাদের ক্যাম্পাসে তেমন একটা কোনো প্রোগ্রাম হয় না যে কোনো দিবসে। আমরা কোনো ভালো অনুষ্ঠান পাই না, ভালো কোনো কনসার্ট পাই না। কিন্তু প্রতি বছরই আমাদের বলা হয় যে জেমসকে আনবে বা হচ্ছে ভালো ব্যান্ডকে আনবে, বাট আনা হয় না। আমি বিজয়ী হলে ইনশাল্লাহ আমি এইগুলো নিয়ে কাজ করব, যাতে হচ্ছে শিক্ষার্থীদের হয়ে কাজ করা যায়, সাহিত্যের হয়ে কাজ করা যায়, সংস্কৃতির হয়ে কাজ করা যায়। ধন্যবাদ।
আচ্ছা, আসলে আমি এটা একটু বলি আগে, সাহিত্য এবং সংস্কৃতি এই পদটা আসলে দুইটা কাজ। যেহেতু আমি নিজে বাংলার, আমার মাস্টার শেষ হয়েছে 3-4 দিন আগে, সাহিত্য সম্পর্কে আমার অগাধ ধারণা বলতে পারেন, জ্ঞান বলতে পারেন, আলহামদুলিল্লাহ। আর সংস্কৃতির মানুষ হিসেবে আমি গানের মানুষ। আমি আরটিভিতে একটা রিয়েলিটি অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে ইয়ংস্টার, ওখানে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় হয়ে হচ্ছে রিপ্রেজেন্ট করছি। সো এই যে সাহিত্য প্লাস সংস্কৃতি দুইটার সংমিশ্রণ আমার মধ্যে আছে, তাই আমি নিজেকে এই পদের জন্য ফিট ভাবতেছি।